আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি কি হিজড়াদের অনেকে বিধাতাকে গালি দেয়? মানুষেরা হিজড়াদেরকে গালি দেয়, আর হিজড়াদের ব্যাপারে মানুষের ধারণা হলো তারা বিধাতাকে গালি দেয়। কোরআনের 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তিনি যিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান, পরীক্ষা করে নিতে চান ভালো কাজের দিক থেকে উত্তম কাজ কে করে আসে। আজ এই পৃথিবীতে আমরা যারা বসবাস করছি, আমাদের বাংলাদেশে যদি আমরা দেখি, হিজড়াদেরকে সবসময় অবহেলা করে চলা হয়, তাদেরকে কোনোভাবেই সহযোগিতা করা হয় না, বরঞ্চ সবাই তাদেরকে গালি দেওয়ার তালে ব্যস্ত থাকে। খুব কম সংখ্যক লোকেরা তাদেরকে সাপোর্ট করে। কোরআনে যদি আমরা 49 নম্বর সূরা আল হুজুরাত এর 11 নম্বর আয়াত দেখি, এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এখানে মুসলিমিনদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মুমিনদেরকে তোমরা এমন কোন কওমের সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে হাসি তামাশা করবে না, হয়তো তারা তোমাদের থেকে উত্তম হবে। কোন কওম অন্য কোনো কওমের লোকদের নিয়ে যেন হাসি ঠাট্টা না করে, এমনকি কোনো নারীরা অন্য নারীদের নিয়েও যেন হাসি ঠাট্টা না করে, হয়তো তারা তাদের থেকে উত্তম হবে। আর কেউ কাউকে খারাপ নামে ডাকবে না সবসময়, কারণ খারাপ নামে ডাকা বা কাউকে খারাপ উপাধি দেওয়া, এটা ঈমান আনার পরে একটি দুর্নীতি কাজ। ঈমানদারেরা অন্তত এই রকম কোনো ফাসিকি কাজ করতে পারে না। তাই যারা ফেরত না আসবে তারাই জালিম হবে, দুর্নীতিবাজ হবে। অনেকে আপনি দেখবেন, যদি আপনি বিশেষ করে পদ্মা পার হন, তো পদ্মা নদী যখন পার হবেন তখন ফেরিতে দেখা যায় এদের অনেকে আসে, তারা কিছু চায়, কিন্তু অনেকেই তাদেরকে বলে এরা তৃতীয় লিঙ্গ। আবার অনেকে তাদেরকে ডাকে ওহে হিজড়ার পুত, ওহে হিজড়া জি। তো এই টাইপের ডাক তাদের না দেওয়া উচিত, তাদের নাম ধরে তাদেরকে ডাকা উচিত। এদের সকলের নাম রয়েছে। সরকারের দৃষ্টিতে এরা অবহেলিত, জনগণের দৃষ্টিতেও তাই। তাহলে এরা যাবে কোথায়? বাংলাদেশি সেবা পার্টি এরা সব সময় যে ভালো চিন্তাগুলি রাখে তার ভিতর হিজড়াদের নিয়েও সুন্দর সোসাইটি তৈরি করতে চায় এবং এদের প্রত্যেকটি পদে পদে চাকরি দিতে চায়। আল্লাহ বাংলাদেশি সেবা পার্টিকে কখনো তৌফিক দান করলে এবং আপনাদের সহযোগিতায় বাংলাদেশি সেবা পার্টি কখনো সেই উপযুক্ত হলে এদের নিয়ে সুন্দর ব্যবস্থা অবশ্যই করবে। এরা কখনো বিধাতাকে, সৃষ্টিকর্তাকে গালি দেয় না, কিন্তু এদের হয়ে অনেকে অনেক ধরনের কথা বলে। তো এদের ভালো নাম ধরে ডাকতে হবে। যার যে নাম রয়েছে যদি আপনি জানেন সেই নামে তাকে ডাকেন। তাদেরকে কখনো বলবেন না এই তৃতীয় লিঙ্গ এদিকে এসো, বা ওহে হিজড়া এদিকে এসো, বা ওই হিজড়ার পুত, বা ওহে হিজড়ার জি, এই টাইপের কথা না বলে তাদের যে নাম রয়েছে সেই নামে তাদেরকে ডাকতে হবে। আর যতটুকু আপনার দ্বারা সম্ভব তাদেরকে সহযোগিতা করতে হবে। আর আপনি যদি কোনো প্রতিষ্ঠানের মালিক হন, তাহলে আপনার প্রতিষ্ঠানে যদি আপনি অন্তত একজন করে হলেও এদেরকে জায়গা দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই এই সৎ কাজ করার জন্য সুন্দর প্রতিদান আপনাকে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে একে অপরের সাথে ভালো ব্যবহার দিয়ে আমরা যেন চলতে পারি সেই তৌফিক দান করুন, আর আমরা যেন একে অপরকে সহযোগিতা করতে পারি।